হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো তোমরা যদি এক্সট্রা টাকা ইনকাম করতে চাও 1xBet থেকে, তাহলে অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা খেলবো হচ্ছে ডায়মন্ড স্লট, যেখানে আমরা সর্বোচ্চ 100 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো দেখি আমরা আসলে কত টাকা ইনকাম করতে পারি। গেমটা শুরু হয়ে গেছে। শুরুতেই আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাজিটা হচ্ছে সিলেক্ট করব। তো প্রথমেই কিন্তু হচ্ছে একটা বার পড়ে গেছে। তো বারের কারণে আমরা 700 টাকা 750 টাকা পেয়ে গেছি। এরপরের বারে মিস হয়ে গেল, এরপরের বারও কিন্তু মিস হয়ে গেল, আবারও মিস। এই গেমের মধ্যে কিন্তু হচ্ছে খুব সহজে প্রচুর টাকা ইনকাম করা যায়, শুধুমাত্র স্পিন করতে হবে। স্পিন করে করে কিন্তু এখানে কিন্তু ভালো রকম টাকা আর্ন করা যায়। এই যে দেখো একটা ডায়মন্ড পড়ছে, এখানে 1000 টাকা পেয়ে গেছি। আর যে কোনো গেম আসলে একবার খেললেই তো হচ্ছে, মানে ঢোকার সাথে সাথে তো লাখপতি বানায় দিবে না। গেম হচ্ছে সময় করে হচ্ছে খেলতে হবে। হ্যাঁ, গেমে হচ্ছে যত সময় দেওয়া যাবে তত হচ্ছে বেশি ইনকাম করা যাবে, কারণ অল্প সময়তে আসলে বেশি ইনকাম করা যায় না। তো যদি 1xBet থেকে যদি অনেকগুলো টাকা যদি ইনকাম করতে চাও, তাহলে অবশ্যই কিন্তু 1xBetকে কিন্তু বেশি করে সময় দিতে হবে। তাহলে দেখবা যে শুরুর দিকে হচ্ছে অল্প কিছু টাকা দিবে, পরে গিয়ে আস্তে আস্তে কিন্তু টাকার পরিমাণটা বেড়ে যাবে। এই যে দেখো 1500 2000 টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে আমার, এই দেখো। তো এই জন্যই বললাম যে যদি বেশি করে টাকা যদি ইনকাম করতে চাও তাহলে অবশ্যই একটু বেশি সময় নিয়ে হচ্ছে গেম খেলতে হবে, কারণ যত বেশি সময় দিবা তত বেশি টাকা ইনকাম করতে পারবা। আর গেমটা খেলাও খুবই সহজ, খুবই মজার। জাস্ট হচ্ছে স্পিন করতে হবে, আর হচ্ছে যে এরকম হচ্ছে গোল্ড কিংবা হচ্ছে ডায়মন্ড এগুলো পড়লে, এই যে দেখো পড়লেই টাকা, এই যে দেখো 2500 টাকা পেয়ে গেছি। গোল্ড কিংবা ডায়মন্ড যেটাই পড়ুক একসাথে পড়লেই কিন্তু প্রচুর টাকা।
এই কারণে প্রচুর টাকা হচ্ছে ইনকাম করতে চাইলে অবশ্যই 1xBet কিন্তু খেলতেই হবে। 1xBet তোমরা হচ্ছে ঘরে বসে যে কোনো জায়গায় আরামে হচ্ছে এখানে হচ্ছে গেম খেলতে পারা যায় যে কোনো জায়গায়। আর টাকা উইথড্র করা যায় খুব সহজে যে কোনো ব্যাংকের মাধ্যমে, যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তো এই কারণে 1xBetটা এত বিশ্বস্ত, এত হচ্ছে ছড়াই গেছে গা সব জায়গায়। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। আমার Promo কোডটা স্ক্রিনের উপরেও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে খুব সহজেই Promo কোডটা ব্যবহার করতে পারবা সবাই। তো এই যে দেখো, আমি কিন্তু এখানে কিন্তু ভালো রকম ডায়মন্ড থেকে কিন্তু আমি কিন্তু টাকা ইনকাম করছি। আর এখানে নিয়ম হচ্ছে ডায়মন্ড মনে করো যে একসাথে যদি দুইটা পড়ে তাহলে হচ্ছে 5 গুণ, আর যদি মাঝখানে যদি হচ্ছে অন্য আরেকটা কিছু পড়ে দুই সাইডে যদি পড়ে তাহলে হচ্ছে 4 গুণ, আর গোল্ড বার যদি একসাথে দুইটা পড়ে তাহলে হচ্ছে 3 গুণ, আর যদি একটা পড়ে তাহলে হচ্ছে 1.5 গুণ, আর ওইদিকে হচ্ছে ডায়মন্ড যদি একটা পড়ে তাহলে হচ্ছে 2 গুণ। এই যে দেখো, ডায়মন্ডে 1.5 গুণে 500 টাকা বাজিতে আমার 750 টাকা আসছে। তো কিন্তু ডায়মন্ডটা কিন্তু সবচেয়ে বেশি আসে, ডায়মন্ড হচ্ছে প্রচুর আসে এখানে দেখা যায়, মানে একটু পর পর হচ্ছে ডায়মন্ড বলতেছে, সরি, গোল্ডটা হচ্ছে সিঙ্গেল গোল্ডটা বেশি পড়ে, সিঙ্গেল গোল্ডের হচ্ছে দেখা বেশি পাওয়া যায়। আর মাঝে মাঝে হচ্ছে ডায়মন্ডেরও হচ্ছে ভালো রকমই দেখা যায়, তবে আমার মতে সিঙ্গেল গোল্ডের হচ্ছে দেখাটা একটু বেশি পাওয়া যায়। আর এখানে ডায়মন্ডও পড়ে, ডায়মন্ড একসাথে দুইটাও পড়ে, আবার দুই পাশে দুইটা পড়ে, কিন্তু একসাথে তিনটা খুব রেয়ার। এটা হচ্ছে পড়ে, পড়ে না যা তা না, কিন্তু এটার জন্যে লম্বা সময় গেম খেলতে হয়। তো অনেক লম্বা সময় ধরে যদি গেম খেলা যায় তাহলে কিন্তু অবশ্যই তিনটে কিন্তু একসাথে কিন্তু ডায়মন্ড কিন্তু পাওয়া যায়। আর এখানে একসাথে তিনটা ডায়মন্ড পাওয়া গেলে কিন্তু পুরা 100 গুণ টাকাও কিন্তু পাওয়া যাবে।
তো গাইজ, গেমটা খেলে আমার কাছে খুবই ভালো লাগছে। তোমরাও গেমটা খেলো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর অবশ্যই সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। স্ক্রিনের উপরেও আমার Promo কোডটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে খুব সহজে আমার Promo কোডটা ব্যবহার করতে পারবা। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই গেমটা খেলো আর বেশি বেশি করে সময় দাও। আর অবশ্যই জানাবা কে 100 গুণ পর্যন্ত হচ্ছে টাকা পেতে পারছ, মানে পাইছো, এইটা হচ্ছে আমাকে হচ্ছে কমেন্টে জানাই দিবা। তো ধন্যবাদ গাইস সাথে থাকার জন্য।